আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা একটি নতুন জিমেইল আইডি তৈরি করবেন এবং জিমেইল আইডি তৈরি করার পর আপনাদের জিমেইল আইডিতে একটি সেটিংসও করতে হবে। সেই সেটিংসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আপনারা কিন্তু ভিডিও শেষ অবধি দেখুন। তো জিমেইল আইডি তৈরি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনাদের ফোনে যতগুলো জিমেইল আইডি লগ ইন করা থাকবে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। তো আপনার নিচের দিকে এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আপনার অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে গুগল সিলেক্ট করবেন। গুগল সিলেক্ট করার পর এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের কাছে যদি ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড চায় তো আপনার লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে ফর my personal use এই অপশনটি সিলেক্ট করবেন। এই অপশনটি সিলেক্ট করার পর এবার আপনার এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের নাম টাইপ করবেন। নাম টাইপ করার পর এখানে দেখবেন সারনেম। তো এখানে আপনারা আপনাদের সারনেম টাইপ করবেন। এটা অপশনাল, যদি আপনারা দিতে চান তো দিতে পারেন, না দিলে কোনো প্রবলেম নেই। তারপর আপনারা নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনার ডেট অফ বার্থ টাইপ করবেন। তো প্রথমে আপনার ডেটে ক্লিক করবেন। ডেটে ক্লিক করার পর এখানে আপনার ডে টাইপ করবেন। তারপর মান্থে ক্লিক করে আপনারা এখান থেকে মান্থ সিলেক্ট করবেন। তারপর ইয়ারে ক্লিক করে এখানে আপনারা ইয়ার টাইপ করবেন। টাইপ করার পর নেক্সট নিচে এখানে দেখবেন জেন্ডার, তো এখানে ক্লিক করবেন। জেন্ডারে ক্লিক করার পর আপনারা যদি ফিমেল হন তো ফিমেল সিলেক্ট করবেন, যদি মেল হন তো মেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তো এখানে ক্লিক করে আপনারা যেই জিমেল আইডি রাখতে চান সেই জিমেল আইডি এখানে টাইপ করবেন। জিমেল আইডি টাইপ করার পর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই জিমেল আইডি কিন্তু অ্যাভেলেবেল নেই, তো আমাকে অন্য একটি জিমেল আইডি এখানে রাখতে হবে। তো আমি এর সাথেই কিছু অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অ্যাভেলেবেল নেই, তো এর সাথে আমি অন্য কিছু অ্যাড করছি। অ্যাড করার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই জিমেল আইডি অ্যাভেলেবেল রয়েছে। তো এবার আপনাদের এখানে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো পাসওয়ার্ড তৈরি করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। একটা কথা বলে রাখি, এখানে দেখুন মেনশন করা রয়েছে পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল কিন্তু রাখতে হবে। আর পাসওয়ার্ড আপনারা মিনিমাম 8 ক্যারেক্টারে রাখার চেষ্টা করবেন। তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের জিমেল আইডি দেখতে পাবেন। তো আপনার নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনাদের গুগলের প্রাইভেসি অ্যান্ড টার্মস এগ্রি করতে হবে। তো নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের জিমেল আইডি তৈরি হয়ে যাবে। এবার জিমেল আইডিতে সেটিংস করতে হবে একটা। তো সেটিংসটি করার জন্য আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে আপনাদের জিমেল আইডি দেখতে পাবেন। তো প্রথমত আপনারা এখান থেকে আপনাদের জিমেল আইডি সিলেক্ট করবেন। জিমেল আইডি সিলেক্ট করার পর আবার আপনার উপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনার জিমেল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। আর জিমেল আইডির নিচে এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনারা এই অপশনে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার দুটো অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন recovery phone and recovery email. তো রিকভারি ফোনে ক্লিক করে আপনারা আপনাদের ফোন নাম্বার এখানে অ্যাড করে দেবেন। তো এতে কী হবে, পরবর্তী সময় যদি আপনাদের জিমেল আইডিতে কোনো প্রবলেম হয় তো আপনারা কিন্তু আপনাদের জিমেল আইডিকে সেই ফোন নাম্বারের মাধ্যমে রিকভারি করতে পারবেন। তারপর রিকভারি ইমেল, যদি আপনাদের পুরনো ইমেল আইডি থাকে তো সেই ইমেল আইডি এখানে অ্যাড করে দিতে পারেন। তো সেই ইমেল আইডির মাধ্যমে কিন্তু আপনাদের জিমেল আইডিকে রিকভার করতে পারবেন। তো এখানে রিকভারি ফোনে ক্লিক করবেন। রিকভারি ফোনে ক্লিক করার পর আপনাদের কাছে আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ড চাইবে, তো আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাইছে, তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিকভারি ফোন। তো অ্যাড রিকভারি ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার আপনাদের মোবাইল নাম্বারটি টাইপ করবেন। টাইপ করার পর নেক্সটে ক্লিক করবেন। তো আপনাদের মোবাইল নাম্বারে একটি কোড যাবে, তো কোডটি দিয়ে দেবেন। তো আপনাদের মোবাইল নাম্বারটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে, মানে রিকভারি মোবাইল নাম্বার হিসাবে অ্যাড হয়ে যাবে আপনাদের ইমেল আইডিতে। তো এইভাবে কিন্তু আপনারা একটি নতুন জিমেল আইডি তৈরি করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।